Sheikh Hasina দিল্লিতে পালিয়ে আসার পর থেকেই দুই পড়শির সম্পর্ক ভালো না। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে উত্তেজনার পাড়া চড়ছে। এই আবহে বাংলাদেশে ভারতের বিদেশ সচিব Vikram Misri বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক। ভারত বাংলাদেশ কি পারস্পরিক উত্তেজনা সামলে ফের বন্ধুত্বের রাস্তায় ফিরবে?
There is tension between the two neighbors. It is not good for Bangladesh, nor is it good for India. It is not good for either country. So it is important to de-escalate.
দেশদ্রোহিতার দায়ে জেল খাটছেন বাংলাদেশের সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাস। সংখ্যালঘুদের সুরক্ষা দিতে ব্যর্থ ইউনূস সরকার, এই অভিযোগে বেশ কয়েকদিন ধরে উত্তপ্ত ভারতের রাজনীতি।
India has consistently and strongly raised with the Bangladesh government the threats and targeted attacks on Hindus and other minorities. Our position on the matter is very clear. The interim government must live up to its responsibility of protecting all minorities.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপুঞ্জে শান্তি বাহিনী পাঠানোর দাবি জানিয়েছেন। পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি বাংলাদেশও। অন্তর্বর্তী সরকারের দাবি, সে দেশে সংখ্যালঘুদের স্বার্থ সুনিশ্চিত করতে সক্রিয় তারা।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious, and diplomatic properties.
সোমবারের বৈঠকের আগে এগারো পাতার অভ্যন্তরীণ সমীক্ষা রিপোর্ট তৈরি করে ভারত সরকার। সেই রিপোর্টে দাবি, বাংলাদেশ প্রশাসনের প্রভাব বাড়াতে সক্রিয় মৌলবাদী ইসলামিক সংগঠনগুলো। এর পরিপ্রেক্ষিতেই ইউনূস সরকারকে হোলি আর্টিজান হামলার কথা মনে করিয়ে দিতে চায় ভারত। দু হাজার ষোলো সালে ঢাকার গুলশানে ওই জঙ্গি হানায় সতেরো জন বিদেশি সহ উনত্রিশ জনের মৃত্যু হয়।
দুদেশের মধ্যে বড় কাঁটা হাসিনা, আপাতত ভারতের আশ্রয়। এবছরের শুরুতে দুবার ভারত সফরে এসেছেন হাসিনা, তখনও তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী হননি। জুনে Narendra Modi শপথ গ্রহণের অনুষ্ঠানের পর সে মাসেই ফের দুদিনের সরকারি সফর। বাংলাদেশের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা বাড়ার আবহে সেবারের সফরের আলাদা গুরুত্ব ছিল। হাসিনার সফরে রেল নিয়ে চুক্তি হয় দুই দেশের। বাংলাদেশের রেল ব্যবস্থার মাধ্যমে উত্তর পূর্ব ভারতে পণ্য পরিবহনের ক্ষেত্রে সমঝোতা হয় দুই পড়শির। হাসিনার সফরের পর ইন্ডিয়া বাংলাদেশ শেয়ার্ড ভিশন নামে একটি স্টেটমেন্ট প্রকাশ করে ভারত। তাতে উত্তর পূর্ব রাজ্যগুলোর উন্নয়নে বাংলাদেশকে ভারতের গুরুত্বপূর্ণ সহযোগী বলে ঘোষণা করা হয়। বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে উত্তর পূর্ব ব্রডব্যান্ড ইন্টারনেট যোগাযোগ শক্ত করার পরিকল্পনা করে ভারত। Sheikh Hasina র আমলেই এ ব্যাপারে সমঝোতা হয়। ভারতীয় বিদেশ সচিবের ঢাকা সফরের আগে সেই চুক্তি বাতিল করে বাংলাদেশ। ইউনূস সরকারের যুক্তি, এতে বাংলাদেশের স্বার্থে ঘা পড়বে, আঞ্চলিক ইন্টারনেট হাব হিসেবে খুঁটি শক্ত হবে ভারতেরই। হাসিনা সফরে কথা হয় Teesta নিয়েও। ভারতীয় বিশেষজ্ঞদের বাংলাদেশের Teesta প্রকল্পের সমীক্ষার অনুমতি দেন হাসিনা। ইদানিং উপমহাদেশের রাজনীতিতে যুযুধান ভারত আর চীন। Teesta প্রকল্পে বিনিয়োগ করার আবেদন জানায় চীন। দেশে ফিরে হাসিনা বলেন, বাংলাদেশের জন্য যে দেশের প্রস্তাব ভালো তাকেই বেছে নেবে Teesta প্রকল্প। Teesta নিয়ে দুই পড়শির টানাপোড়েন আজকের নয়, একাধিক দ্বিপাক্ষিক বৈঠকের পরও দু দেশের Teesta চুক্তি আজও বাস্তবায়িত হয়নি। ইউনূস আমলে দূরত্ব বেড়েছে ভারত বাংলাদেশের। এই ফাঁকে Teesta য় ঢুকে পড়বে চীন।
ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা কর এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগ্যাল প্রসিডিউরটা করে তারপরে আপনি একজনকে এক্সট্রাডিশন যেতে পারেন। তো আমরা সেই প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি, সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করবো ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য।
পাঁচই আগস্ট Sheikh Hasina দেশ ছাড়ার পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যে বদলেছে সেটা সত্যি। এই সত্যিকে স্বীকার করে দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। সম্প্রতি এক সেমিনারে কথাই বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। হাসিনা যতদিন ভারতে থাকবেন সম্পর্ক কি সহজ হবে? Vikram Misri র সফরের পর কি দুদেশ ফের কাছাকাছি আসার চেষ্টা করবে?